আম্মা, মা, এই যে দেখো তোমার জন্য গিফট।
কি বল,
আমি বলছিলাম না যে আমার থেকে একটা গিফট আছে?
কখন আসছি? আমি যে বিকেলে বাইরে গেছিলাম তখন বলিস না কেন আমাকে?
হ্যাঁ। কেন বলবো, এটা তো সারপ্রাইজ গিফট।
কি করছ মা তুমি? তুই বড় হয়ে গেছিস Rajonna. হ্যাঁ, আমার মেয়েটা বড় হয়ে গেছে, আর আমি আমার মেয়ের সাথে আমি পড়াশোনা করি, কি করবো, মেয়েকে বসে বসে পড়াই। আচ্ছা দেখি আমার মেয়েটা আমার জন্য কি কি কিনছে, খুলি। আমি তো তোকে কিছু দিই না মা,
এটা এমনি গিফট, তোমার বার্থডে তো তুমি ওইরকম গিফট দেওয়া পারি নাই তো।
আমি কি বার্থডে করি বল? তখন না তুই আর বাবা মিলে কত কিছু দিলি না।
এটা আমার থেকে ইন্ডিভিজুয়ালি।
আরে বাপরে, আমি জুয়েলারি,
খুলে দেখো,
মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই একটু মাশাল্লাহ বলবেন, আমার মেয়ের চয়েসটা অনেক সুন্দর। এই যে গলা, তারপরে এটা কানের দুল, অনেক সুন্দর। সামনাসামনি যে এত সুন্দর, মানে কি বলবো, আমার আর কেনাকাটার দরকার নেই, আমার মেয়ে আর সব ব্যবস্থা করে ফেলবে। এরপরে সেকেন্ড পার্টটা কি করছে, এই কাজই করে সে, টাকা যা পায় সব জমায় জমায় জমা আমাকে দিবে, তার বাবাকে দিবে। এটা কিন্তু তার বাবাকে সে অনেক মানে অনেক দাম দিয়ে আর কি শু কিনে দিছে। আরে বাপরে, কি কি তুমি এত কিছু কেন কিনছো মা? হ্যাঁ, একটা দিলে তো হইতো। আল্লাহ, দেখেন সবাই দেখেন আমার মেয়েটা কি করছে। তার মাকে আমি তো এখন কেঁদে ফেলবো তার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আমার মেয়ের কাণ্ড, এটা তো না, এটা তো না দেখালেই না, এটা তো দেখাতে হবে। আমি পোস্ট,
এটা বাহুবলী ইয়াররিংস।
এটা বাহুবলী,
হুম,
ইয়াল্লাহ, এটার সাথে এটা যাবে না
হ্যাঁ, পরে এটা চুলের মধ্যে সুন্দর করে বাঁধবা।
এরকম,
হ্যাঁ
এত পরে দেখাতে হবে। তা এই যেরকম যাবে। কেমন হয়েছে সবাই বলেন তো, আমাকে একটু বলেন কেমন হয়েছে?
হ্যাঁ,
অনেক সুন্দর না? এটা তো আমার মনে চাচ্ছে আমি এখনই পরে দেখাই Rajonna।
বাট তুমি চাইলে এটা এমনিও ইন্ডিভিজুয়ালিও পড়তে পারবা।
তা তো দেখতেই পাচ্ছি।
আর কি? আল্লাহ, দেখেন কি করছে আমার মেয়ে। আমি মা গো, আমি তোমার কি দিয়ে এইগুলা, মানে আমি কি করব, আমি
এটা ক্লিপ,
এত কিছু দিয়েছে, শুধু আমাকে বলছে মা
ও ব্রেসলেট।
কি চমৎকার, মাশাআল্লাহ। এমন সন্তান যেন প্রত্যেক মায়ের হয়। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ওই জন্য বড় হয়ে এরকম ভালো মন মানসিকতার জন্য থাকে, সবাইকে দিয়ে থাকে, শুধু আমাকে দিবে তা কিন্তু না, ও বাবা ওর বাবাকে তা না, ও কিন্তু সবাইকে টুকটাক গিফট করে। হ্যাঁ হ্যাঁ, তুই মা এতগুলা কিনছিস কেন? আচ্ছা এটা দেখ, আগে এটাই দেখাই আর কি, কি কি করছিস সে পায়ে দিয়ে। হ্যাঁ এই যে আংটি, দেখছো অবস্থা, এটা এনাকে। আর এক জোড়া কানের দুল, তিন সেট দেওয়া হয়ে গেছে অলরেডি তার, মানে যেটা আর কি লাগে। এটা কি আছে? এটা এটা কি
দেখো, আমাকে বললে হবে? আমি কি বলবো?
না, আর এক সেট সম্ভবত। মা আমি কি এগুলো এখন পরি? আমি অনেক আগে পড়তাম, কিন্তু এখন তো এত কিছু আমার পরা হয় না, আমি যাই না তো, বাসা থেকে তো বেরি হই না, এখন তো জরুরি না পড়লে।
করবা তুমি।
আমি আমাকে তো আমার মেয়েকে একটা গিফট দিতে হবে না। আর একটা সেট, ওয়াও, মানে আমি আমি খুবই খুশি। গিফট পেলে সবারই ভালো লাগে। এই যে ও সবার কাছ থেকে যে স্যালামি পায় বা টাকা পায় না গিফট হিসাবে, ও কিন্তু জমায়, ওর ব্যাংক আছে। আবার আমি এটাই পরবো এখন। হ্যাঁ কেমন হয়েছে? আমার মেয়েটা আমাকে দিছে, আমি আমি না পরে থাকতে পারি? আমি কি বলবো, অনেক হার্ড। খুলে কিভাবে?
এই যে এটা সম্ভবত শাড়ির সাথে ভালো লাগবে। শাড়ি পরা হয় না, আমার অনেক শাড়ি আছে, শাড়ি পরতে ভেজাল লাগে অনেক।
তোমাকে মানাচ্ছে।
হুম সত্যি সবাই একটু কষ্ট করে কমেন্ট করবেন যে কেমন লাগছে।
হ্যাঁ,
আর আমার মেয়ে যে কেনাকাটা করছে, ও নিজে ছোট মানুষ, ওর গিফটগুলো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে মা।
সুন্দর লাগছে। ওই দেখো চুড়ি।
আমি কোন ও এই যে একটা চুড়ি, তুই কি আমার মাপ জানিস? একদম পারফেক্ট।